আজকে হচ্ছে অষ্টমী, তো চলো আজকে বন্ধুদের সাথে ঠাকুর দেখতে বেরোচ্ছি। আজকে যাবো হচ্ছে Ranaghat আর chakdaha. চলে এসেছি Ranaghat এ। তো আজকের মতন এটা প্রথম, আমি কিন্তু আজকে অন্য বন্ধুদের সাথে এসেছি, আজকে আমি ওদের সাথে এসেছি। তো চলো ভিতরে গিয়ে ঠাকুরটা দেখে আসা যাক। এটা হচ্ছে Ranaghat এর বিনোদিনী পার্ক, এখানে এরকম পুজো করেছে, এখানে মেলাও বসেছে। এখন চলে এসেছি Ranaghat এর সড়ক পাড়াতে, যেখানে এবার Chota Bheem এর ঢোলকপুর করেছে। আমরা Ranaghat থেকে ছটা পনেরো নাগাদ chakdaha চলে এসেছি। এখন আমরা chakdaha কেবিএম এর দিকে যাচ্ছি। আর দেখো রাস্তায় কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। এটা হচ্ছে chakdaha র ফার্স্ট আমাদের। আর এই যে chakdaha কেবিএম এর দিকে যেতে, মানে পালপাড়ার দিকটায় কোনো অন্ধকার নেই, মানে পুরো এক দেড় কিলোমিটার ধরে লাইট লাগানো, কোনো অসুবিধাই হবে না যেতে।
আর এখানটা এসে দেখছি চারিদিকে শুধু লাইট, কোন দিকে যাবো সেটা এখন বুঝতে পারছি না। এটা হচ্ছে chakdaha র মৈত্রী সংঘ। এখানে প্যান্ডেলটা খুব জানতাম না আগে, বাট গুগল দেখে এখন আসছি। এরকম রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কিন্তু অনেক পুজো প্যান্ডেলে পেয়েছি। আর দেখো এখানে ফটো তোলার খুব সুন্দর একটা জায়গা করেছে। তো অবশেষে অনেক কষ্টে হাঁটতে হাঁটতে আমরা chakdaha চলে এসেছি। আসলে রাস্তায় টোটো কিছুই পাচ্ছিলাম না, সব রিজার্ভ করা। দেখতেই পাচ্ছি ঘেমে আমার অবস্থা খারাপ, কী অবস্থায় বেরিয়েছিলাম আর কী হয়ে গেছে। পা তো ভীষণই ব্যথা করছে। পনেরো কিলোমিটার আজকে হেঁটেছি, কালকের থেকেও বেশি। নিয়ে দুই তিন বোতল ক্যাম্পা খেয়ে দিলাম, নাহলে হয়তো মাথা ঘুরেই পড়ে যেতাম।
আজকে হচ্ছে নবমী আর আজকে কিন্তু পুজো শেষ, তো তোমরা আজকেও খুব ভালো করে ঘোরো। এই ভিডিওটা শ্যুট করছি আর পাড়ায় খুব পুজো হচ্ছে, তার জন্য আমাকে ইয়ারবাডস দিয়ে কথা বলতে হচ্ছে। তো এই দুই দিনে আমি মোট প্রায় তিরিশ কিলোমিটারের মতন হেঁটেছি। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। Durga Puja এবার খুব ভালোই কাটলো কলকাতা না গিয়ে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, ততক্ষণের জন্য টাটা সবাইকে, সবাই ভালো থেকো, শুভ বিজয়া।